আসসালামু আলাইকুম, welcome to my channel Rakan's Mom. কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে একদম ভিন্ন রকম একটি সামার ড্রিঙ্কস শেয়ার করব। ড্রিঙ্কসটি আমি কারো থেকে শিখিনি বা কোনো অনলাইন থেকেও দেখিনি, এটি সম্পূর্ণ আমার নিজের তৈরি করা ড্রিঙ্কস। এটি তৈরি করার জন্য আমি একটি লেবু এভাবে কেটে গ্লাসের ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। চিনির পরিবর্তে আপনারা চাইলে এখানে গুঁড়ো দিতে পারেন। তো চিনি দেওয়ার পরে আমি এখানে 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে খাবার লবণ দিচ্ছি, আপনারা চাইলে এখানে বিট লবণও দিতে পারেন, এতে স্বাদটা আরও বেড়ে যাবে। তো এরপর আমি একটি কাঠের চামচের সাহায্যে আমি এটাকে পিষে নিচ্ছি। মোট কথা লেবুর থেকে রসটা বের করে নিতে হবে এবং চিনিটাকে গলিয়ে ফেলতে হবে। এরপরে কিছু আইস কিউব দিয়ে আমি গ্লাসটিকে পানি দিয়ে ভর্তি করে দেব। আমি এখানে নর্মাল পানি দিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন। তো নর্মাল পানি দেওয়ার কারণ হচ্ছে আইস কিউব দেওয়ার ফলে পানিটা এমনিতেই ঠান্ডা হয়ে যাবে। একদম ভিন্ন রকম একটি ফ্লেভার ও ভিন্ন রকম একটি স্বাদ আনার জন্য এই ড্রিঙ্কসটিতে আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচা আমের জেলি। কাঁচা আমের জেলিগুলোকে এভাবে আমি ছোট ছোট কিউব করে কেটে দিচ্ছি। আপনারা যে কোনোভাবে কেটে দিতে পারেন, কোনো সমস্যা নেই। ভাবুন তো, যদি এই গরমে এরকম একটি ড্রিঙ্কস পাওয়া যায় যেটাতে কাঁচা আম ও লেবুর দুটোর স্বাদই পাওয়া যাবে, ভাবা যায় এটা কতটা মজার হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।